তাহলে শিরক আমাদের মাঝে আছে।
তাহলে শিরক আমাদের মাঝে আছে।
2 নম্বর শিরক হচ্ছে মনে কিছু নেবেন না।
2 নম্বর শিরক হচ্ছে মনে কিছু নেবেন না।
নব্য একটা শিরক, সেটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার।
নব্য একটা শিরক, সেটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার।
জোরে বলেন, আরো জোরে বলেন, ধর্ম যার যার উৎসব সবার, নব্য একটি শিরক।
আরো জোরে বলেন, ধর্ম যার যার উৎসব সবার, নব্য একটি শিরক।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এর সঙ্গে কোনো মুসলমান হয়ে একাত্মতা প্রকাশ করা যাবে?
এর সঙ্গে কোনো মুসলমান হয়ে একাত্মতা প্রকাশ করা যাবে?
আল্লাহর কসম করে বলি যাবে?
আল্লাহর কসম করে বলি যাবে?
আমার ভাইরা, আপনি বুকে হাত দিয়ে বলেন, ধর্ম যার যার উৎসব সবার।
ভাই, আপনি ধর্ম যার যার উৎসব আদম আলাইহিস সালাম
হযরত আদম আলাইহিস সালাম এই কথা বলেন নাই, হযরত ঈসা আলাইহিস সালাম এই কথা বলেন নাই, মুসা আলাইহিস সালাম এই কথা বলেন নাই।
আলাইহিস মুসা আলাইহিস সালাম এই কথা বলেন নাই,
আপনার আমার কলিজার টুকরো নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলেন নাই, তার কোন সাহাবী বলেন নাই, মুসলমানদের মধ্যে কোন ইমানদার মুসলমান এমন কথা বলেন নাই।
তার কোন সাহাবী বলেন নাই,
জোরে বলেন কথা ঠিক কিনা?
বলেন নাই,
প্রমাণ হয়ে যায় এটা হাজার বছরের ইতিহাসে এটা মুসলমানদের কোনো স্লোগান নয়, এটা ইহুদি বৌদ্ধ খ্রিস্টানদের স্লোগান। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা মুসলমান হয়ে কখনো তাদের সঙ্গে একমত পোষণ করতে পারি?
আমরা মুসলমান হয়ে কখনো তাদের সঙ্গে একমত পোষণ করতে পারি?
পারলে ইমান থাকবে? আমার ভাইরা, 2 নম্বর শিরক চলে গেল।
2 নম্বর শিরক চলে গেল।
3 নম্বর শিরক হচ্ছে
3 নম্বর শিরক হচ্ছে
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত বিধান কুরআনুল কারীমকে বাদ দিয়া মানুষের মস্তিষ্কে প্রসূত আইন দ্বারা আইন তৈরি করে ওই আইন মানুষকে বাধ্য করে, এটা শিরক।
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত বিধান কুরআনুল কারীমকে বাদ দিয়া মানুষের মস্তিষ্ক প্রেষিত আইন দ্বারা আইন তৈরি করে ওই আইন মানুষকে বাধ্য করে, এটা শিরক।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
শিরক না? আমার ভাইরা, আপনি বলেন, মানুষের মস্তিষ্ক প্রসূত আইন তৈরি করে ওই আইন আবার মানুষকে মানতে বাধ্য করা, এটা হচ্ছে একটা শিরক।
শিরক না? আমার ভাই, আপনি বলেন, মানুষের মস্তিষ্ক প্রসূত আইন তৈরি করে ওই আইন মানুষকে মানতে বাধ্য করা, এটা হচ্ছে একটা শিরক।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার কথা বুঝতে পারছেন তো আপনারা?
আমার কথা বুঝতে পারছেন তো আপনারা?
ক্লিয়ার? আমার ভাইরা,
ক্লিয়ার? আমার ভাইরা,
আচ্ছা বলুন, স্বাধীনতার 53 বছরে আমরা পদার্পণ করেছি।
আচ্ছা বলুন, স্বাধীনতার 53 বছরে আমরা পদার্পণ করেছি।
আল্লাহর কসম করে বলি, আমরা বাবাকে দেখেছি, আমরা মেয়েকে দেখেছি, আমরা চাচাকে দেখেছি, আমরা স্বামীকে দেখেছি, আমরা স্ত্রীকে দেখেছি, আমরা সকলকে দেখেছি।
আল্লাহর কসম করে আমরা বাবাকে দেখেছি, আমরা মেয়েকে দেখেছি, আমরা স্ত্রীকে দেখেছি, আমরা সকলকে দেখেছি।
মানুষ রচিত আইন দ্বারা বাংলার মানুষকে একটা সেকেন্ডের জন্য শান্তি দিতে সক্ষম হয় না।
মানুষ আইন দ্বারা বাংলার মানুষকে একটা সেকেন্ডের জন্য শান্তি দিতে সক্ষম হয় না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
পেরেছে? সোনার বাংলায় ধর্ষণ মুক্ত সমাজ আমাদের উপহার দিতে পেরেছে?
পেরেছে? সোনার বাংলায় ধর্ষণ মুক্ত সমাজ আমাদের উপহার দিতে পেরেছে?
এখনো বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, এখনো সন্তানের সামনে মাকে ধর্ষণ করা হয়, এখনো স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়।
এখনো বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, সন্তানের সামনে মাকে ধর্ষণ করা হয়, এখনো স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়।
যারা বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা কি বলেন, এই ধর্ষণ মুক্ত সমাজ পেতে হলে আপনাকে আমাকে আসতে হবে কুরআনুল কারীমের কাছে।
আমার ভাইরা, এই ধর্ষণ মুক্ত সমাজ পেতে হলে আপনাকে আমাকে আসতে হবে কুরআনুল কারীমের কাছে।
কোরআন অনুযায়ী আপনি বিচার ফয়সালা করে দেন।
আপনি বিচার বিবাহিত পুরুষ মহিলা
বিবাহিত পুরুষ মহিলা জেনা করেছে, ব্যভিচার করেছে, ধর্ষণের শিকার হয়েছে, বাইতুল মুকাররমের সামনে তার বিচার করেন, গলা পর্যন্ত পুঁতে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দেন।
ধর্ষণের শিকার হয়েছে, বাইতুল মুকাররমের সামনে বিচার করে
যারা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
জনসমক্ষে এটা আপনি এই বিচারটা ফয়সালা করেন।
জনসমক্ষে এই বিচারটা ফয়সালা করেন।
বাংলাদেশের যতগুলো টেলিভিশন চ্যানেল আছে সমস্ত চ্যানেল লাইভ আপনি দেখা দেন।
বাংলাদেশের যতগুলো টেলিভিশন চ্যানেল আছে সমস্ত চ্যানেল লাইভ
বাংলাদেশের যতগুলো পত্রিকা আছে, আল্লাহর কসম করে বলি, প্রত্যেকটা পত্রিকার আপনি শিরোনাম হিসেবে এটা দিয়ে দেন, নিউজ চ্যানেলে আপনি প্রচার করে দেন। আমার ভাইরা, আমার বিশ্বাস, বাংলার যুবক তো ধর্ষণ করা দূরের কথা, আল্লাহর কসম করে বলি, কুরআনুল কারীম অনুযায়ী যদি তাদের বিচার ফায়সালা করা হয়, তাদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। যারা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমান ভাইরা আমার, কি বলবো আর, আমার ভাইরা, শিরক, কয়টা শিরকের কথা বলবো?
মুসলমান ভাইরা, কি বলবো,
4 নম্বর শিরক হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়ার নাম কি?
শিরক হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়ার নাম কি?
শিরক। আপনার সন্তান হয় নাই, আপনি পীরের দরবারে চলে গেলেন, আপনি মাজারে গিয়ে চলে গেলেন যে আল্লাহ আমাকে একটা সন্তান দাও।
আপনার সন্তান হয় নাই, আপনি পীরের দরবারে চলে গেলেন, আপনি মাজারে গিয়ে চলে গেলেন যে আল্লাহ আমাকে একটা সন্তান দাও।
অথচ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইছেন কার কাছে?
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইছেন কার কাছে?
জোরে বলেন কার কাছে?
জোরে বলেন কার কাছে? জোরে বলেন কার কাছে?
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইয়া সন্তান পাইলেন, আর আপনি আমি পাবো না?
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সন্তান পাইলেন, আর আপনি আমি পাবো না?
কেমন কথা বলেন?
কেমন কথা বলেন?
আরে ভাই, যেই কবরের উপরে একটা কুকুর পেশাব করলে ওই কবরের ভিতরে যিনি আছেন তার তাড়ানোর মতো কোনো ক্ষমতা নেই।
আরে ভাই, যে কবরের কবরের ভিতরে তাড়ানোর মতো কোনো ক্ষমতা নেই, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? ওই মানুষটার কাছে আপনি কেমনে চান, আমার মাথায় ঢোকে না।
আপনি কেমনে চান আমার মাথায় ঢুকে?
এগুলো শিরক, এগুলো করা যাবে আমার ভাইরা?
এগুলো শিরক, এগুলো করা যাবে?
আর আমি সেদিকে যাচ্ছি না, অনেক লম্বা আলোচনা, আমি আর সেদিকে যাব না।
আর আমি সেদিকে যাচ্ছি না, অনেক আলোচনা, আমি আর সেদিকে যাব না।
তাহলে যারা শিরক করবে, জোরে বলেন, তাদেরকে ক্ষমা করবেন না কে?
তাহলে যারা শিরক করবে বলেন তাদেরকে ক্ষমা করবেন না কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে।